নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে। তা আমি চলে এলাম সুতপা, আর জামা কাপড়ও পরে নিয়েছি, আমি যাব মন্দিরে। তাই 7টা বাজতে কিছুক্ষণ দেরি আছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করতে করতে চাও খেয়ে নিই, আর মন্দিরের আরতিটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আমি ঘরেও সন্ধে দিয়ে নিয়েছি, তা এতক্ষণ ধরে সন্ধে টন্ধে দিচ্ছিলাম বলে দেরি হলো। আর আমি এখন বসিয়েছি যে লাল চা খাবো। এখন ভীষণই পেটটা কেমন যেন অম্বল অম্বল করছে, সেই জন্য আমি মানে মনে হচ্ছে যেন অম্বল করেছে, ওই জন্য আমি একটু লাল চা খাবো। তা অবশ্যই আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি কি করি। দেখুন আমি সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে টন্ধে দিয়ে নিয়ে আমি চা বসিয়েছি। আর অবশ্যই আজকে আপনাদেরকে আদ্যাপিঠে নিয়ে যাব দেখাতে। তা চলুন দেখুন, সন্ধে দিয়ে দিলাম, আমি ঘরের সন্ধে দিয়ে দিয়েছি, এই যে সন্ধে দিয়ে দিলাম। আর অবশ্যই এবারে চা খাবো, চা খেয়ে নিয়ে আপনাদেরকে আমার সঙ্গে আদ্যাপীঠে আরতি দেখতে নিয়ে যাব। তাহলে চলুন আমার সঙ্গে, আর দেরি কেন, 7টা প্রায় বাজতে যায়। তা বন্ধুরা আমি চাটা করে নিই। এই যে আমি চা পাতা দিচ্ছি, এই যে চা পাতা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আজকে লাল চা খাবো, দুধ চা খেতে একদমই ইচ্ছে করছে না। আর একটুখানি চা দিয়ে একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আর আপনার এটা খেয়েই আমি আপনাদেরকে মন্দিরে নিয়ে যাব। আর সব থেকে বড় ব্যাপার, এই সন্ধেবেলাটা মন্দিরে না যেতে পারলে যেন মনে হয় যে কি একটা মিস করলাম, মিস করলাম। তাই এখন আমি নিয়ে যাব আপনাদেরকে মন্দিরে। আর চলুন মন্দিরের একবার আরতিটা আপনাদেরকে দেখিয়ে আনি। আমি দেখবো, আপনারা দেখবেন না, তা সে হয় না। তা চলুন আপনাদেরকে একবার দেখিয়ে আনি। এইটুকু জাস্ট একটু খাবো, বেশি খেতে পারবো না। যে কাপ নিয়ে নিয়েছি, একটু ভালো করে ফুটিয়ে নিই। আসলে আমার প্রবলেমটা হচ্ছে এই রান্নাঘরের আলোটা ঠিক মতো মানে জ্বলে না, জ্বলে কিন্তু এর পাওয়ারটা খুবই কম। সেই জন্য আমার এই যে এই মানে রান্নাঘরটার এই যে রান্নাগুলো করি, দেখুন ওপরে এই দিকে আলোটা, সেই জন্য এখানে আলোটা মানে দেখা যায় না ঠিক মতো। এটাই একটা প্রবলেম। এটার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা আমার কাজ নয়, এটা আমি পারবও না। অনেক চেষ্টা করছে, তা হাজব্যান্ডকে বলেছি, হাজব্যান্ড বলেছেন ঠিক আছে, আমি এটা যেদিন ছুটি থাকবে এই আলোটা আমি পাল্টে দেব। কত কথা আপনাদের সাথে শেয়ার করি দেখ। আর অবশ্যই আমি চাটা ঢেলে নেব এবারে। দেখুন আমাদের এখানে আর শুধু আলোটারই বেশি প্রবলেম। অ্যান্টেনা কেউ খাবেন তো বলুন, এরকম চা, এই যে চা ঢেলে নিয়েছি। আর আমি এই চাটা তাড়াতাড়ি খাবো, কারণ ওদিকে সময় হয়ে গেছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই।
আর সবাইকে বলছি শুভ সন্ধ্যা, সবাই চা খেয়ে নিন আর আমার সাথে চলুন, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিন। আমি যাব আদ্যাপিঠে, আপনাদেরকে আরতিটা দেখাতে নিয়ে যাব। তা তাড়াতাড়ি চলুন, রেডি হয়ে নিন। আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। হ্যাঁ জানি আপনারা দেখছেন, সাহায্য করছেন বলেই আমি এগোতে পারছি। আর আপনাদেরকে আমি সব সময় সঙ্গে রাখি, সব সময়। কিন্তু বন্ধু আমার এক একবার করে আসা হয় না, কেন জানেন? এখানে নেট চলে যায়, আমার ওয়াইফাই থেকে নেটটা চলে যায়, তখন হয়তো আমি আর ভিডিও দিতে পারি না। কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে সমস্ত কিছু ভিডিও দেওয়ার জন্য। আর ওদিকেও তাড়াতাড়ি বকবক করছি, 7টা কিন্তু বেজে গেছে আর মায়ের মন্দিরও খুলে গেছে। তা চলুন তাড়াতাড়ি করে চাটা খেয়ে বকবক করবো না, চলে যাই। খুব তাড়াতাড়ি খেতে গেলে জিভটা কিন্তু পুড়ে যায়, আমারও তাই হয়েছে, জিভটা পুড়েই গেল। কিন্তু এই নেশাটা তাই একটা আলাদা নেশা, যেতেই হবে। বিশ্বাস করুন, জল ঝড়, আপনাদেরকে আমি আগে ভিডিও দিয়েছি, প্রচণ্ড জল ছিল আমাদের বাড়ির সামনে, আমি কিন্তু তাও গেছি সেখানে, কারণ আমার এটা একটা আলাদাই নেশা। তা যাই হোক, আর মিস করবো না, চলুন আপনাদেরকেও নিয়ে যাই আদ্যাপিঠে। আর মন্দিরের আরতিগুলো আপনাদের কেমন লাগে সকাল সন্ধে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না যেন। আর সাবস্ক্রাইব একটু করে দেবেন, তাতে আমার একটু উপকার হবে, বরং ভালো হয় আমার। আর আপনাদের যদি কিছু বলার আছে এই চ্যানেল সংক্রান্ত, বা ভিডিওগুলো কেমন হচ্ছে, বা মানে কিছু আরও করলে ভালো হয় কি না, এরকম যদি আমাকে কোনো শিক্ষা দেন আমি অবশ্যই নেব। যেমন একটি কমেন্ট আজকে আমার সকালে খুব ভালো লেগেছে, দিদিটির নাম হচ্ছে অঞ্জনা বাসু, তিনি আমাকে বলেছেন যে ইলিশ মাছের লেজাটা কাটা ঠিক হয়নি, কারণ ওখানটার মধ্যে অনেক ময়লা থাকে। তাই এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছে যে দিদি আমাকে নিজের মনে করে বলেছেন কথাটা, এটা আমি একদম মাথা পেতে নিলাম। দিদিকে আমি তখনই উত্তর দিয়েছি যে দিদি ঠিক বলেছেন আপনি, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। তা ভুল ত্রুটির জন্য আপনারা ক্ষমা করে দেবেন। আর যদি কিছু আমি অন্যায় করে থাকি বা যদি কিছু আপনাদের ভালো না লাগে অবশ্যই আমাকে জানাতে পারেন, আর বলতে পারেন যে এটা করলে ভালো হবে, সেটাও আমি রাজি আছি। আপনারা বলবেন, শেখার শেষ নেই, আপনাদের থেকেও আমি অনেক কিছু শিখব। অঞ্জনাদির কাছ থেকে যেমন একটা জিনিস শিখলাম, সুন্দর জিনিস, তাই এটা আমার সারা জীবন মনে থাকবে আর আমি এটাই ফলো করার চেষ্টা করব। তাই বন্ধুরা, আপনারা যদি মনে হয় যে আমাকে কিছু বলার আছে, যে এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, অবশ্যই আমি মাথা পেতে নেব, আপনারা আমাকে বলে দেখতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন। তা চলুন আদ্যাপিঠে, হ্যাঁ কিন্তু আপনাদেরকে আদ্যাপিঠে নিয়ে যাচ্ছি, আমি রাস্তা থেকে এটা করব। এখানে আমি এই ব্লগটা শেষ করছি, অবশ্যই আপনারা দেখবেন আর সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন। তা চলুন আমি চাবিটা দিয়ে নিয়ে মায়ের কাছে, সন্ধে হলেই মায়ের কাছে। জয় আদ্যামা, জয় আদ্যামা, জয়।